খুব সুন্দর সুন্দর কালেকশন দিবেন। এগুলো
দেখতে পাচ্ছেন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন, বাচ্চাদের জামার সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন।
300 টাকা পার পিস।
300 টাকা করে পার পিস থাকবে।
এই দেখেন এগুলো কিন্তু সব সাইড ক্লিপ বেবিদের, এই যেগুলো সব সাইড ক্লিপ, এগুলো কিন্তু সব সাইড ক্লিপ।
ওকে
হ্যাঁ নাম্বার, এই যেগুলো কিন্তু সব সাইড ক্লিপ।
ওকে, আচ্ছা,
এগুলো থাকবে হলো 250 টাকা পিস, আর এটা থাকবে 400 টাকা পিস।
250 টাকা করে পিস থাকবে,
দেখেন এত সুন্দর জিনিস, মাত্র 400 টাকা পার পিস।
400 টাকা করে, খুবই সুন্দর,
এই যে দেখেন এই যেগুলো 400 করে পিস, একদম রাজকুমারী লাগবে, রাজকুমারী, ঠিক আছে?
খুবই সুন্দর।
এই যেগুলোর ভিতরে কিন্তু এগুলো 250 টাকা পিস নাকি? এই যেগুলো 250 টাকা পিস।
250 টাকা করে পিস,
অনেক কালেকশন আছে। এই দেখেন এখানে কাঁকড়া আছে, অনেক সুন্দর সুন্দর কাঁকড়া দেখেন, অনেক সুন্দর। এগুলির দাম থাকবে হলো মাত্র 300 টাকা পিস। এই যেগুলো থাকছে 300 টাকা পার পিস।
300 টাকা পিস। ওকে,
এই দেখেন চশমা সেট আছে বাচ্চাদের সুন্দর, 200-250 টাকা এরকম কালেকশন। বেবিদের হিউজ কালেকশন আছে এগুলো। হ্যাঁ এই যেগুলো, এগুলো থাকবে 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
150 টাকা করে।
এই দেখেন কত সুন্দর একটা জিনিস, নাম্বার এটা।
ওকে,
এই যেগুলো দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু, এগুলোর দাম থাকছে 350 টাকা। দেখেন 350 টাকা কি দেখাচ্ছি।
350 টাকা। কালার আছে,
হ্যাঁ এই দেখেন এগুলো,
যারা একটু গোছা বড় চুলের বড় বড় ব্যান্ড নিতে চান
এই যে এগুলো থাকবে 250 টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা খুব সুন্দর, দেখেন কত সুন্দর দেখেন, ঠিক আছে? এগুলো খুব সুন্দর একটা জিনিস দেখেন, খুব সুন্দর। এই যেগুলো, এই যে ঝুলবে এরকম ঝুলবে, ঠিক আছে? এগুলির দাম থাকছে হলো মাত্র 250 টাকা পার পিস।
250 টাকা পার পিস,
এই যে দেখেন এই যে এগুলো সুন্দর, এগুলোর দাম থাকছে মাত্র 180 টাকা পার পিস।
180 টাকা পার পিস।
যার যেটা ভালো লাগে নিয়ে নিবেন, ঝটপট ভিডিও কল দিবেন, মা মেয়ে দুজনে বসবেন, ভিডিও কল দিবেন, ইনশাআল্লাহ নিয়ে নিবেন এগুলো, ঠিক আছে?
ওকে
অনেক কালেকশন, কাশিস বাংলাদেশের ভিতরে ব্যানের জন্য সেরা, ঠিক আছে? এগুলো 200 টাকা পার পিস, ব্যানের জন্য বাংলাদেশের।
ওকে, 200 টাকা পার পিস।
আর এই যে এই জিনিসগুলো দেখতেছেন মাত্র 150 টাকা, এগুলো 150, 150 টাকা। দেখেন এই যেগুলো 150 টাকায় কি দিচ্ছি, এগুলো কিন্তু যেই কোনো জায়গায় আপনি এই দেখেন এগুলো কত সুন্দর লাগে দেখেন, এই যেগুলো যদি আমার এই ভাইয়ের চুল নাকি দেখছেন কত সুন্দর লাগবে এরকম পরলে।
ওকে,
এগুলি কিন্তু দাম থাকছে মাত্র 150 টাকা পার পিস। এই জিনিসটা দেখে নেবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
খুবই সুন্দর
মাত্র 250 টাকা পার পিস। দেখেন 250 টাকা পার পিস এই কাঁকড়াগুলো, এগুলো কিন্তু কোরিয়ান কাঁঠা, নিজে ইম্পোর্ট করি কোরিয়ার থেকে, ঠিক আছে?
কোরিয়ান কাঁকড়া।
এগুলো কিন্তু 200 টাকা পার পিস, ঠিক আছে? এই দেখেন এগুলো 200 টাকা পার পিস এগুলো, ঠিক আছে?
ওকে,
এই দেখেন এগুলো 150 টাকা, এগুলো সব কোরিয়ান কাঁঠা। অনেক আছে, রাবার ব্যান্ড থেকে শুরু করেই আছে।
150 টাকা।
ব্যাগের জন্য এক কথায় সমুদ্র, সমুদ্র যেমন কুল কিনার নেই, এইরকম কাশিসে আসলে ব্যানের কোনো বিকল্প নেই, এত এত কালেকশন আছে ইনশাআল্লাহ।
ওকে,
এই দেখেন এগুলো 300 টাকা, ডিজাইন আছে এগুলো, এই দুটো লাইটিংটা বাই করো, 300 টাকা এগুলো।
300 টাকা। ডিজাইন আছে,
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে নিবেন। আর কালেকশনের কথা কি বলবো, এখানে দেখেন এই যে প্রচুর কাস্টমার, দেখেন ছোট ছোট কাঁকড়াগুলো কিন্তু এগুলো আছে, দেখেন এই দেখেন এগুলো আছে, সুন্দর আছে।
পার্লের আছে, তারপর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে অ্যাভেলেবেল।
এই যেগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আমার এখানে। এই জন্য আসতে হবে কাশিসে, আসেন না, ঈদের কেনাকাটাটা করেন, হয়তো অনলাইনেও হতে পারে, আবার আপনার অফলাইন লাইভের দোকানে আসতে পারেন, অসুবিধা নেই।
অফলাইনেও হতে পারে।
এগুলো অনেক কালেকশন, এগুলো সব 250, 200, 150 এরকম। দেখেন সুন্দর সুন্দর ব্যাগও আছে, ব্যাগের ভিতর রাবার ব্যান্ড, কত কিছু, 250 টাকা। এগুলো 250 টাকা একটা পরো, 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
ওকে, 250 টাকা,
দেখেন এগুলো 100 টাকা।
100 টাকা করে।
এরকম কালেকশন আছে। দেখুন এইটাও কিন্তু খুব সুন্দর একটা জিনিস, দেখেন এটা খুব সুন্দর একটা জিনিস। এই যেগুলো দেখেন, এই যেগুলো, এই যে এরকম, ঠিক আছে, এই যে এরকম পরে কিন্তু এগুলো।
অনেক ভালো লাগে বাচ্চাদের পরলে, বড়রাও কিন্তু এগুলো পরে হিজাবের উপরে।
হ্যাঁ জি জি, এগুলি মাত্র মাত্র 300 টাকা পার পিস। দেখেন অনেক ভালো লাগে কিন্তু এগুলো, ঠিক আছে?
300 টাকা করে পার পিস। ওকে, তারপরে এই যে এই ব্যান্ডগুলো কিন্তু খুব সুন্দর, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে দেখেন এগুলো কিন্তু কি বলে আপনার এই যে কাপড়ের যেগুলো পমপম, এই যেগুলো, এগুলো কিন্তু সুন্দর লাগে। 150 টাকা পার পিস। এই পমপমের ব্যান্ডগুলো 150 টাকা পার পিস। আনকমন কিছু দেখাই আর আসলে এই যেগুলো, এই যেগুলো, এই যেগুলো কত সুন্দর দেখেছেন ক্লিপগুলো।
ওকে,
এগুলো কিন্তু মাত্র 250 টাকা জোড়া। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, এত সুন্দর কালার। স্কার্পিন থেকে শুরু করে ব্যাক ক্লিপ সব আছে, সব আছে। এই যে এখানে এগুলো দেখাই, দেখেন এগুলো মাত্র 150 টাকা।
বাহ, 150 টাকা করে।
শেষে কিন্তু একটা আকর্ষণ আছে, দেখাবো। দেখেন আমার ছোট ভাইরা পরে বসে আছে, এটা পরে বিস্তারিত বলবো। এই যে দেখেন এগুলো মাত্র 150 টাকা এগুলো।
মিকি মাউস।
এই দেখেন এগুলো 150 টাকা।
ওকে,
এই দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু থাকছে মাত্র 300 টাকা পার পিস।
মা মেয়ে সবাই পড়তে পারবে এগুলো, ফ্যাশনেবল যেহেতু সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
এখানে অনেক অনেক ব্র্যান্ডের কালেকশন আছে।
অনেক কালেকশন। ওই যে বললাম না, মা মেয়ে দুজন একসাথে বসবেন, ভিডিও দেখবেন আর অর্ডার করবেন ঝটপট।
আচ্ছা,
তারপরে তো এগুলো তো আছেই, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। চশমা তো দেখাই হইলো না, দেখেন একটা চশমা একটা ব্যান্ড, একটা চশমা এক জোড়া ব্যান্ড, একটা চশমা দুই জোড়া ক্লিপ। এগুলো কিন্তু প্রত্যেকটা থাকছে হলো 200 টাকা, 200 টাকা, 220 টাকা, 250 টাকা এই রেঞ্জের আছে, ঠিক আছে?
200 টাকা করে। ওকে,
যাক, তারপরে দেখেন যে এগুলি কত সুন্দর সুন্দর ক্লিপ আছে, দেখেন এই যেগুলি, এই যে দেখেন, ধরো এই দেখেন, এই যে এগুলি কত করে জানেন? 100 করে, 100 করে।
100 টাকা করে।
এই পাতাটা পুরো 100 টাকা, দুই জোড়া 100 টাকা, দুই জোড়া 100 টাকা, এগুলো 100 টাকা।
ওকে,
দেখেন আমার কালেকশন কি কি দেখেন, ওয়াও কত নাইস কালেকশন, দেখেছেন এগুলো দাম মাত্র, খুব সুন্দর সুন্দর কালেকশন।
খুবই নাইস নাইস কালেকশন কিন্তু কাশিসে আসলে পাবেন আপনারা। তো অবশ্যই কাশিসে আসবেন, এমন কিছু নাই সেখানে মানে এখানে আপনারা পাবেন না। অনেক নাইস নাইস কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন এই একটা কালেকশন দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর।
ওয়াও,
ঠিক আছে, ব্যান্ড, রাবার ব্যান্ড দেখছেন, লোভ লাগে, লোভ লাগে এগুলো রাবার ব্যান্ড।
দেখলে আসলে আমরা মেয়েরা এগুলোর প্রতিই দুর্বল।
250 টাকা। ও হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, কুটিকাটি জিনিস তো আপনার সব অঞ্চলে পাওয়া যায় না।
যায় না।
আমার থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে আমার এখানে কাস্টমার আসে, বুঝছেন?
ওকে,
কেন আসে জানেন? শুধু আনকমনের জন্য, শুধু আনকমনের জন্য আসে যে কাশিসে গেলে হয়তো আমার বেবির জন্য একটা আনকমন জিনিস পাবো, আমার নিজের জন্য আনকমন জিনিস পাবো।
আচ্ছা, ওকে,
অনেকে বছরে একবার শপিং করে না, দেখা গেল ব্যান্ড ক্লিপ কিন্তু 12 মাস কেনা হয় না। এই দেখেন, আমি বলবো আমার এই জিনিসগুলো আপনার বাসায় যদি দুইটা বেবি থাকে, আপনার একটা বেবি এবং আপনার যার একটা বেবি, কিংবা আপনার ভাগ্নি কিংবা আপনার ভাতিজি, যৌথ ফ্যামিলি একসাথেই থাকেন।
কেনা হয় না। ওকে,
এখন আপনার ফ্যামিলির জন্য একটা নিলেন, আপনার মেয়ের জন্য নিলেন, কিন্তু আপনার ভাগ্নিটা তো আছে, ও যদি দেখে কান্না করবে, কিংবা আপনার যার মেয়েটা ও কিন্তু একই বাসায় থাকে, তখন যদি আপনি একটা নেন মন খারাপ করবে, কিন্তু না থাকলে আবার আপনি দুইটা নিয়ে নেবেন।
সেও মন খারাপ করবে।
রিকোয়েস্ট করলাম আর কি, নেওয়াটা আপনার বিষয়, কিন্তু এরকম হইতে পারে আর কি। যেটা
দেখেন কত সুন্দর ফ্লাওয়ার দিয়ে পেছনে খুব সুন্দর করে ফায়ারিং করা।
এগুলোর দাম থাকছে 350 টাকা, 350 টাকা।
ওকে, নাম্বার আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিই। এটা হচ্ছে Kashi jewellery and cosmetics, Eastern Mallika shopping কমপ্লেক্সে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ওকে,
এটা হলো শামীম ভাই। হ্যাঁ, এই শামীম ভাইকে অর্ডার দিয়ে দিবেন, এই শামীম ভাইয়ের নাম্বার, এই শুধু ব্যান্ড ক্লিপ নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে।
যোগাযোগ করবে।
ওকে।
আচ্ছা।